কৃষ্ণর গান, বাঁশিটার জন্য।
না না।
কেমন আছো সবাই? Sonai Sohagaর নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। ঘড়িতে তখন ভোর 5টা বাজে। পুচকুর পাপার ডাকে ঘুম ভেঙে হুড়মুড়ে উঠে দেখি বাইরে তুমুল বৃষ্টি, চারিদিক তো জলে থই থই করছে। আমার তো মাথায় হাত, এবার কি হবে, কি করে যাব? তারপর যাই হোক রেডি হয়ে গেলাম সবাই মিলে, বাচ্চারাও এক লাফে উঠে রেডি হয়ে গেল। তারপর দেখলাম বৃষ্টিটা একটু ধরেছে, তাই আর দেরি না করে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম আল্লাহর নাম করে। বাচ্চা থেকে বড়, বেড়াতে যাওয়ার নাম করলে সবাই যেন তাড়াতাড়ি রেডি হয়ে যায়। চলো নিচে গিয়ে দেখি, ওদিকে ক্যাবও বলা হয়ে গেছে, আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, কখন না জোরে চলে আসে, তাই ঝপ করে উঠে পড়লাম ক্যাবে। এই নিয়ে তৃতীয়বার আসা আমার শিয়ালদা স্টেশনে। খুব একটা দরকার পড়ে না, তাই আসাও হয় না। আমি বড় হয়ে এই প্রথম ট্রেনে চাপবে। ছোটবেলায় একবার চেপেছিল, কিন্তু তখন তেমন বুঝতে পারেনি। তাই ওর যখন ওই 11 মাস কি 12 মাস বয়স, তখন একবার গ্যাংটক গেছিলাম সবাই মিলে, ওই তখন একবার চেপেছিল। তারপরে এই ও তো বেশ এক্সাইটেড ট্রেনে চাপবে বলে। যাক, স্টেশনে তো পৌঁছে গেলাম, বাকি যাত্রাটুকু আল্লাহর ইচ্ছায় যেন ভালোভাবে হয়ে যায়, সেই চিন্তাই মনে মনে করতে করতে আসছি। আর পুচকুর পাপা আমাকে বলছে, এই দেখো এখানে হচ্ছে সমস্ত রকম হাট বসে, এরকম বোঝাচ্ছে আর কি। আমি একটু বিরক্তই হচ্ছিলাম, কারণ যেহেতু ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি তো বৃষ্টির মধ্যে আমার একটুখানি ভয় ভয়ও লাগে। আর এই ট্রেনের নাম শুনলে না আমার কেমন যেন একটা প্যানিক হয়ে যায়। এটা আমার নয়, আমার আম্মুরও, জানো তো। এটা নিয়ে না সবাই হাসাহাসি করে, কিন্তু সত্যি বলছি যার প্যানিক হয় না সেই বোঝে একমাত্র। তো এই যে এখন আমরা হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর ট্রেনটা ঢুকছে, একদম ঠিক টাইমে ঢুকেছে। মাতারাতে গিয়েছিলাম, এই 7টা 20-তে ছেড়েছিল। কি খুশি দুই বোনে ট্রেন দেখে, দেখো না। তো আমরাও ছোটোবেলায় যখন লাইনের ধার দিয়ে ট্রেন যেত দেখতাম, তখন খুবই খুশি হতাম দেখে, ওই দেখো ট্রেন দেখছি এরকমটা বলে। তখন তো আর সচরাচর দেখতে পেতাম না, তাই জন্য এই এক্সাইটমেন্টটা সবার মধ্যেই থাকে যখন যে যেটা নতুন দেখে। তো চলো এখন খুঁজে পেয়ে গেছি আমাদের বগিটা, এবার উঠে পড়ব।
আর ট্রেনে যাওয়ার না সবথেকে ভয়ানক ব্যাপার হচ্ছে আমার টয়লেট, ওইটা ইউজ করতে হবে ভাবলেই না কেমন যেন একটা লাগে। তো যাই হোক, এখন এই 2 থেকে 2.5 ঘন্টার ব্যাপার, কোনো অসুবিধা নেই। এদিকে পুচকুর মুড অফ হয়ে গেছে, কারণটা কি শুনবে? ও অন্য জায়গায় বসবে। অন্য জায়গায় কি করে বসবে বলো তো? আমাদের তো সিট আছে এখানে, তো অন্য জায়গায় কি করে বসা যায়, সেটাই আমি ওকে বোঝাচ্ছিলাম। তো তারপরে এই যে বাচ্চারা সব চলে এসেছে আর একে একে সবাই ঢুকছে, বেশ মজা হচ্ছে কিন্তু। এই নিয়ে আমরা মোটামুটি 30 জনের একটা দল যাচ্ছি শান্তিনিকেতনে। ভালো তো লাগছে, সঙ্গে সঙ্গে একটু খারাপও লাগছে, বুঝতে পারছি না গিয়ে কি হবে। এত বৃষ্টি হচ্ছে চারিদিকে, আস্তে আস্তে বৃষ্টি বেড়েই চলেছে। এই যে সবাই যাচ্ছি আমরা একসঙ্গে, কি যে মজা, এটাই একটা আনন্দ সবাই একসঙ্গে যাওয়ার। তবে বাচ্চাগুলো যদি গিয়ে একটু খেলতে পারে তাহলে ভালো লাগবে, কিন্তু যা বৃষ্টি ধরেছে এ মনে হচ্ছে না ছাড়বে। তার উপর আবার শুনছি যে পরপর দুদিন ধরে বৃষ্টিটা লেগে থাকবে, সেটা শুনে মনটাও খারাপ হয়ে গেল। আর মনে মনে ভাবছি হাটে যেতে পারবো তো সোনাঝুরির, যেটা মেন অ্যাট্রাকশন। পুচকুর পাপাকে বললাম, পুচকুর পাপা একটু ভিডিও করে দিল আমাদের সবার। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, মেঘালি, মেঘালির হাজব্যান্ড আর মেয়ে, খুবই মিষ্টি মেয়েটার, এত শান্ত। আর এইদিকে আছে জুই, আর এইখানে প্রাজ্ঞ আর পুচকু। এরা আবার আলাদা সিট ফাঁকা ছিল বলে এখানে এসে বসে পড়েছে। একটু পরেই সিটগুলো ভরে যাবে, কিন্তু আপাতত ওরা এখানে বসে খেলা করছে আর বেশ মজা নিচ্ছে। পুচকুর পাপার অফিসের কলিগরা সবাই মিলে এবং তাদের ফ্যামিলি সহ যাচ্ছি। বছরে একটা ট্রিপ সবাই মিলে করার চেষ্টা করে, কি যে দারুণ মজা হয়। গতবার মন্দারমণি গিয়েছিলাম, খুবই মজা হয়েছিল সবাই মিলে। আর এখন আমি বসে বসে গান করছে আর দেখছে। আর ট্রেনে উঠে ঝালমুড়ি খাবো না তা তো হতেই পারে না। আমি সেই কখন থেকে ওয়েট করে বসেছিলাম কখন ঝালমুড়ি আসবে। আগেরবার যেমন সবাই মিলে মজা করেছিলাম, সেই আনন্দে এবার যাচ্ছিলাম, কিন্তু এবার যে কি হবে ঠিক বুঝতেও পারছি না। যে বৃষ্টি শুরু হয়েছে তাতে কতটা কি মজা করতে পারবো সেটাই ভাবার বিষয়। তার উপর শুনছি আবার আজ সারাদিন তো হবেই বৃষ্টি, কালকেও সারাদিন বৃষ্টি লেগে থাকবে। সত্যিই মনটা খারাপ হয়ে গেল।
এখানে
এখানে দেখি মিল্ক চা।
মিল্ক চা। শোনো,
দাও।
তারপরে মনে আছে সেই প্রকৃতি তীর্থে।
কিন্তু তারই মাঝে এই বাঁশির সুর শুনে না মনটা একদম ভালো হয়ে গেল। যাকে যা হবে দেখা যাবে, এসব ভেবে আর লাভ নেই। ট্রেনের মধ্যে জার্নিটা এনজয় করি। পুচকু আমি তো খুবই মজা পেয়েছে। আর ট্রেনের মধ্যে কত কী না উঠছে, এই যে ছোটোবেলার কথা মনে পড়িয়ে দিচ্ছে। এগুলো কে কে খেয়েছো ছোটোবেলায় বলো তো? আমিও ওদেরকে এগুলো স্বাদ বোঝাচ্ছিলাম যে আমরা ছোটোবেলায় এগুলো খেয়েছি, তোমরাও খাও। আর পুচকুর পাপা বলছে ব্যাগটা আমাকে দাও, স্টেশন চলে নেমে দেখছি দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, তাই ছাতাটা খুলে নিলাম। আমাদের যা হয় হোক, কিন্তু অ্যামিকে ভেজালে চলবে না, তাই অ্যামিকে নিয়ে সোজা স্টেশনের বাইরে চলে এলাম। বাড়ি থেকে শান্তিনিকেতন অবধি আসা পর্যন্ত এখন অবধি আমাদের জার্নিটা খুবই সুন্দরভাবে হয়েছে। এবার ভালোই ভালোই রিসর্টে পৌঁছে গেলেই হয়। তো আমরা এই কজন আছি যারা কিনা ট্রেনে এসেছি, তো সবাই মিলে আমরা এবার টোটোতে করে রিসর্টে যাব। আর ওদিকে কয়েকজন আসছে নিজের গাড়ি নিয়ে, তারা রাস্তার মধ্যে আটকে গেছে। তো আমাদের এতক্ষণ অবধি জার্নিটা খুব ভালোভাবেই হলো। এইবার চলো সোজা রিসর্টে গিয়ে দেখা হচ্ছে। আর আমি তো সারা ট্রেনে ঘুমোলো না একটুও, দুষ্টুমি করতে করতে এলো, আর এখানে এসে একটুখানি টোটো চলতে ঘুমিয়ে পড়েছে জানো। আর এই স্টেশন চত্বরটা কি সুন্দর, একদিকে গ্রন্থাগার আছে, একদিকে গীতাঞ্জলি ভবন আছে, বেশ সুন্দর করে সাজানো গোছানো। এই শহরটাই আমার এত ভালো লাগে কেন কি জানি। এর আগে আমি একবার এসেছিলাম, আর এবার দিয়ে দ্বিতীয়বার। প্রথমবার গাড়ি করে এসেছিলাম, আর এবার ট্রেনে সবার সঙ্গে। একটা আলাদাই অনুভূতি হয়। এই যে রাস্তা ধরে যাচ্ছি আর মনের ভেতরটা এত শান্তি লাগছে, সত্যিই জায়গাটার নাম সার্থক, শান্তিনিকেতন। এখানে আসলেই না একটা আলাদা রকমই ভালো লাগা তৈরি হয়ে যায় মনের মধ্যে, একটা আলাদাই শান্তি খুঁজে পাই। কেন জানি না, এটা সবার সঙ্গেই হয় না, আমারই এরকমটা মনে হয়। আর পুচকু বারবার বলেই চলেছে, ইস শান্তিনিকেতনে আসলাম কিন্তু শান্তি খুঁজে পাচ্ছি না। কেন? কারণ হচ্ছে বৃষ্টি। বৃষ্টিতে ওরা লনে কি করেই বা খেলবে আর কি করেই বা কি করবে, সেটার জন্যই আর কি ও এই কথাটা বলছে বারবার করে। তো চলে এসেছি আমরা মোহর কুটিরে। এর আগের বার এসেও আমরা এখানেই ছিলাম। এই রিসোর্টটা এতটাই ভালো লেগেছে, পুচকুর পাপা বলে যতবারই শান্তিনিকেতন আসবো সে নাকি এখানেই থাকবে, আর কোথাও যাবে না। তো যাই হোক, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, অ্যামিকে পুরো ঢেকে নিয়ে এসেছি আর ও ঘুমিয়েও পড়েছে। চলো এবার নেমে আস্তে আস্তে নিজেদের ঘরগুলো বুঝে নিই। দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে এখনও, আর এদিকে এই যে ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। বাইরে যে দাঁড়িয়ে কটা ছবি তুলবো তারও উপায় নেই। কি যে দিনে এলাম, দুটো দিনের জন্য বেড়াতে এসে যদি এরকম হয় তাহলে কেমন লাগে বলো তো। এখানে হয়েছে এক মজার কাণ্ড। এখানে দাঁড়িয়ে আমরা সবাই ছবি তুলছি, আর যে গ্রুপটা গাড়িতে আসছে তাদেরকে পাঠানোর জন্য যে দেখো আমরা হোটেলে পৌঁছে গেছি।
আমরা মোটামুটি 11টার মধ্যেই ঢুকে গেছি। খুবই স্মুথ হয়েছে আমাদের এই জার্নিটা। আর এদিকে অ্যামির কাণ্ড দেখো, সবার দেখে দেখে নিল ড্রিঙ্কসটা, welcome ড্রিঙ্কসটা, কিন্তু ও খাবে না, কারণ ওটা ওর একটুও ভালো লাগেনি। আর ব্যাগটা পেয়ে ওটা তো খোলার নামই করছে না ও। তারপরে চাবি পেয়ে গেছি ঘরের, এবার চলো ঘরের দিকে রওনা দিই। যে যার ঘরের দিকে যাক, আমরা গিয়ে একটুখানি রেস্ট নেব, স্নান দান করব, করে তারপরে একেবারে ফ্রেশ হয়ে খেতে আসবো। আমরা যেহেতু একটা গ্রুপে এসেছি তাই পুরোটাই আমাদের এখানে বুক করা আছে। লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স আর ব্রেকফাস্ট তো কম্পালসারি থাকেই। তো সব মিলিয়ে এখানে আসছি। আর পুচকুর পাপাকে বলছি, মনে আছে তোমার আগের বার যখন এসেছিলাম তখন ওইদিকে ফার্স্ট ফ্লোরটাই ছিলাম, তো সেটাই বলছিলাম। আর এদিকে গল্প করতে করতে চলে এসেছি আমাদের এই রুমগুলোতে। এখানে এসে শুনছি এদের স্টাফেদের মুখে এই রুমগুলো নাকি নতুন রেনোভেট করা হয়েছে, আর প্রথমেই আমরা উদ্বোধন করছি, শুনে বেশ ভালো লাগলো। তারপর রুমে ঢুকে দেখি বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে। বোঝাই যাচ্ছে যে এই রুমের আগে কেউ থাকেনি, নতুন করে এটাগুলো করা হয়েছে। আর বেশ সুন্দর একটা বড় স্পেসিয়াস ঘর, আমার বেশ ভালো লেগেছে। দাঁড়াও তোমাদের একটু ঘরটা ঘুরে দেখাই। আর এদিকের ব্যালকনিটা হচ্ছে বাইরের দিকটায়। তো এই যে আমি এসে দেখছে, বলছে খুবই সুন্দর হয়েছে ঘরটা এরকম। আর এই দিকটায় হচ্ছে বাইরের দিকটা দেখা যায়, কিন্তু যা বৃষ্টি পড়ছিল ব্যালকনিতে যাওয়ার আর সাহস পাইনি। আস্তে আস্তে যেভাবে বৃষ্টির পরিমাণটা বাড়ছিল। তবে হ্যাঁ, আমার কিন্তু এইরকম একটা ছুটির খুব দরকার ছিল। আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ যেভাবে বাড়ছিল, মনে হচ্ছে যেন খালি খাবো আর শুয়ে থাকবো এই ঘরের মধ্যে আর টিভি দেখবো, নিয়ে এটাই একমাত্র কাজ হবে। তবে হ্যাঁ, এটাও এক ধরনের এনজয়মেন্ট। 3 দিন রান্না করার কোনো ঝামেলা নেই, কোনো কিছুরই ঝামেলা নেই, খালি খাও আর রেস্ট নাও। এটাই বা কম কিসের বলো তো <laughs> আমরা যারা সারাদিন বাচ্চা কাচ্চার পিছনে ঘুরে ঘুরে বেড়াই তাদের পক্ষে। তো এই যে অ্যামিকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এখন শুয়ে শুয়ে টিভি দেখছে ও। আর ঘরের অবস্থা খুবই খারাপ, এসে এই যে এখানে সব কিছু মেলে দিয়েছি, তাছাড়া উপায়ও নেই। আর তারপরে এখন ওই মোটামুটি 1:45 মতো বাজছে, এবার আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আর এদিকে আকাশে ঘন হয়ে মেঘ করে আছে, আর এই লনটা যে এত ভালো লাগে, কিন্তু কি আর করার, বাচ্চারা তো নামতেই পারছে না, জলে ভর্তি হয়ে আছে। তো চলো, এর আগের বার এসেও আমরা এখানে ব্রেকফাস্ট করেছিলাম, আর এখন তো পুরোটাই এখানেই খাওয়া দাওয়া হচ্ছে। তো এখন লাঞ্চে চলো কি কি আছে মেনুতে দেখে আসি। আর এরা রেনোভেট করেছে সবগুলোই, কারণ এই জায়গাটাও দেখছি অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
তবে আগে অ্যামিকে খাইয়ে দেবো, তারপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। খিদেও পেয়েছে প্রচুর। ওই ট্রেনে যা একটু টুকিটাকি খেয়েছি ওটা দিয়ে ব্রেকফাস্ট সারা হয়েছে, তারপরে একেবারে লাঞ্চ করছি। এই যে এখানে সাদা ভাত আছে, আর তার সঙ্গে তান্দুরি রুটি যেটা এখনো পর্যন্ত আসেনি, আর এদিকে ডাল, তারপরে অনেক আইটেম ছিল, প্রচুর খাওয়া দাওয়ার আইটেম ছিল, আর টেস্টও দারুণ ছিল প্রত্যেকটার। আলু পোস্ত সব কিছু আছে, চিকেন ছিল, তারপর ফিশ ছিল, ভেন্ডি সবজি ছিল, আর ছিল রসগোল্লা। তো চলো অ্যামিকে আগে ঝটপট খাইয়ে দিই, তারপরে আমরাও খেয়ে নেব। আর এদিকে ইনি খাওয়ার পরে এখানে এসে একটুখানি দাঁড়িয়েছেন, বৃষ্টি দেখবে ও। এই যে এদিকে বৃষ্টি পড়ছে অলরেডি, আর ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। এখন ভাবছি যে সত্যি সত্যি কি আর সোনাঝুরি হাটে যাওয়া হবে না বা অন্য কোথাও যাওয়া হবে না, এটাই মনে হচ্ছিল সত্যি বলতে, যতই ঘরে বসে থাকি তবুও। তো তারপরে এখন এই দেখো সন্ধ্যাবেলায় একদম টানা ঘুম দিয়েছি সবাই মিলে। তারপরে ঘুম থেকে উঠে দেখছি এই অবস্থা, চারিদিকে লাইট জ্বেলে গেছে, কিন্তু বৃষ্টি থামার নামগন্ধ নেই। তো কি আর করার বলো, এখন যাচ্ছি সবাই মিলে একটুখানি চা খাবো, স্ন্যাক্স। আর এখানকার প্যাটার্নটা না ঠিক এরকম, ওই সামনে দুটো ঘর, এখানে দুটো ঘর, বেশ মজার। আমাদের নিজস্ব বাড়ি হলে যেমনটা হয় না, সামনাসামনি ঘর, বেশ ভালো লাগছিল। সামনে ঘরে ওদের সঙ্গে গল্প করছিলাম, একসঙ্গে যাচ্ছিলাম, খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। এমনটা তো সাধারণত হয় না, এই যখন বেড়াতে আসি তখনই সবার সঙ্গে এরকম দেখা হয় আর এরকম কথাবার্তা হয়, বেশ ভালো লাগে। তো চলো এখন বেশ ভালো লাগছে জায়গাটা। কী যে বাজে অবস্থা হয়েছিল এই ছাতা নিয়ে নিয়ে খেতে যাওয়ার ব্যাপারটা, সত্যিই মানে কি বলবো, বারবার ভয়ও লাগছিল এই অ্যামিকে নিয়ে বারবার বৃষ্টির মধ্যে যাতায়াত করতে গিয়ে ঠান্ডা না লেগে যায় ওর। তো যাই হোক, কী আর করার, চলো যেমন পরিস্থিতি তেমনভাবে তো চলতেই হবে। তো এখানে চলে এসেছি। এবার এই যে ইনি তো সবসময় একাই খাবেন সব কিছু, এখানে এসে যেটুকু খেয়েছে ও একা একা হাতে ধরে যা পেরেছে খেয়ে নিয়েছে। আর এদিকে এই যে বাচ্চা পাটিও বসে গেছে।
বাবা, ক্রিসপি চিলি বেবি কর্ন, এখানে এসো।
যাও। কি গো, তোমাকে কি খেতে হবে? খেতে হবে না? টেস্ট
দেখি লিও সেই খাবারের খাওয়ার বর্ণনাটা বেশি, খেতে কম।
হুম, হ্যাঁ, তারপরে দেখছি আর খাচ্ছেই না।
সেই মনে আছে সে একটা ডিম নিয়ে কি করছিল, এই ডিম আমি খাবো, ইয়েস, এরকম করছিল।
কত ওকে বসিয়ে দাও ওখানে সবার সঙ্গে। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ নাও
চলো।
নাও, ওটাকে বসিয়ে দেবে ধরে, বুঝেছো?
ওগুলো সব
আর কি দেবো বলো? দেবো পানি দেবো? এটাতে দেবো, ফিশ দেবো, এই ইয়ে দেবো, চিকেন দেবো। আচ্ছা
একটা, হ্যাঁ চলো চলো তুমি বসো।
দেখো। হুম, আমরাও খাই। বাবা ছবি তুলে দিই। হ্যাঁ হ্যাঁ মা কি।
বাচ্চা বাটির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে বসে সবাই খেলা করছে। এটাও এক ধরনের মজা, এই যে ছোটাছুটি না করে বসে বসেও যে খেলা করছে ওরা, এটাই বেশ ভালো লাগছে। আর এদিকে কি হচ্ছে দেখো, এদিকে এদের হাসির একদম ফোয়ারা উঠেছে। কি যে গল্প হচ্ছিল, আমিও ছিলাম গল্পের মধ্যে, কিন্তু হঠাৎ করে মনে হলো যা ভিডিও তো করা হয়নি আমার, তাই জন্য সবার জন্য একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করার পরে চলে এসেছি আমাদের রুমে। আমাদের রুমে এসে ওদেরকে নিয়ে একটুখানি গল্প করছিলাম, খেলা করছিল ওরা, আমি বসেছিলাম। তো তারপরে এই যে ছবি তুলে দিলাম, ছবি তুলে দেওয়ার পরে এখন রাত 10টা মতো বাজছে, এবার যাব ডিনার করতে। মানে খাবারটা যে হজম হবে এমনও উপায় নেই, খাওয়া আর ঘরে এসে বসে থাকা আবার খাওয়া, এরকমটা হচ্ছে জানো তো। ডিনারেও দারুণ সব রেসিপি ছিল, একদম খুব সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার যাকে বলে। আর চলো, এই যে জিরা রাইস ছিল, তারপরে এখানেও তান্দুরি রুটি ছিল। অনেকক্ষণ খেলাধুলার পরে তারপরে এই যে প্রথমে আমির খাবারটা নিয়ে যাচ্ছি, উনি একাই খাবেন, আমাকে খাওয়াতে দেবেন না, তাই জন্য আমি ওর খাবারটা আগে তুলে নিচ্ছি। নেওয়ার পরে পুচকুও নিয়ে নিচ্ছে নিজের খাবারটা। তারপরে ও খাওয়া দাওয়া করে নিলে তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো, করে তারপরে একেবারে রুমে যাব। তারপরে দেখি কালকে কি হয় না হয়। তো যদি এরকম দিন থাকে তাহলে ওই শুয়ে বসেই কাটিয়ে দিতে হবে ঘরের মধ্যে, আর তাছাড়া তো উপায় নেই। তো যাই হোক, কি আর করার বলো, প্রকৃতির সঙ্গে তো আর কেউ পাল্লা দিয়ে পারে না। তাই আগে থেকে জানাও ছিল না যে এরকম কিছু একটা হবে, তাহলে হয়তো কিছু অন্য ব্যবস্থা করা যেত। তো যাই হোক, কি আর করার। তো চলো, এখানে সবাই সবার বাচ্চাকে আগে খাইয়ে দিচ্ছে, তারপরে নিজেরা খাওয়া দাওয়া করব। তো এই যে আমি নিয়ে নিয়েছি আমার প্ল্যাটার পুরো একদম ভর্তি করে। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।